মালটা আছে,
ব্লাড মালটা
হ্যাঁ ব্লাড মালটা আছে এগুলো,
দেখুন, গাছটা ঝোপালো এবং কত সুন্দর গাছ, একদম রেডি গাছ। এবছর যেসবগুলোতে ফুল এসে ঝরে গেছে, আশা রাখা যায় পরের বছর এতে ফল দাঁড় করাতে পারবেন আপনারা।
ব্লাড মালটা সুইট ম্যান্ডারিন আছে এগুলো।
সুইট ম্যান্ডারিন,
হ্যাঁ সুইট ম্যান্ডারিন গুলো হাজার টাকা করে পড়বে।
সুইট ম্যান্ডারিন হাজার টাকা, বড় গাছ।
হুম, বড় গাছ, ঝোপালো।
সে তো আমরা ছবিতে ওনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। আচ্ছা, এই গাছগুলো আরেকবার একটু জিজ্ঞেস করছি, এই এই পদ্মের ড্রামের যে কালো গামলা সেগুলো তো জানা হয়ে গেছে, আহ দেড় দু বছরের গাছ।
হ্যাঁ
আর এগুলো যেগুলো কালির ড্রামে আছে এগুলোর বয়স
একই একই একই, একটু একটু কম হবে, ওই ধরুন তেরো মাস বারো মাস, মানে এক বছর ধরতে গেলে।
বারো তেরো মাস করে, এক বছর এক দু মাস এদিক ওদিক হবে এগুলোর, এই কালির ড্রামের গুলোর বয়স, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই এইসব গাছগুলো আরো বড় হতো, ঝাংড়া হতো, এগুলো রাসায়নিক সার খুব কম ইউজ করা হয়, যাতে মাটিটা ঠিকঠাক থাকে, গাছে আয়ুবার যদি কেউ নতুন বাগানে নিয়ে যায়, মানে গাছকে ট্রিটমেন্ট করতে অসুবিধা হবে না, সে তার নিজের মতো ট্রিটমেন্ট করতে পারবে।
আচ্ছা, মাটিটা ঠিক থাকে আর গাছের আয়ুও বাড়ে। হ্যাঁ, মানে আগে থেকে আপনি কি রাসায়নিক সার চাপিয়ে রাখেননি, যার জন্য এটা নিয়ে গিয়ে সে তার মতো করতে পারবে।
না না না, সে তার মতো করতে পারবে। যে রাসায়নিক থাকলে কি হয়, শুধু সে রাসায়নিকেই বড় হবে, জৈব সার অল্প কাজ করবে, কাজ করবে না নাই অল্প কাজ করবে, কিন্তু এগুলো রাসায়নিক কম আছে।
ঠিক। আর সে
মাটিটা দেখলে যারা বাগান করে তারা মাটিটা দেখলে বুঝতে পারবে এতে কোনো মানে রাসায়নিক সার ইউজ নেই।
আচ্ছা, এখানে প্রায় প্রায় হাফ ড্রামের থেকে একটু বেশি মাটি আছে।
হ্যাঁ
পরবর্তীকালে কি এই ড্রামে মাটি বাড়ানোর যে ব্যাপার আছে?
হ্যাঁ, ওই তো যারা নিয়ে যাবে তারা ওইতে রাসায়নিক ইউজ করলে রাসায়নিক করবে, জৈব করলে জৈব করবে, ফাঁকা রেখেছে রাখা আছে, মাটি ঘষে মাটি দিতে পারবে। এটা সুইট ম্যান্ডারিন আছে, সুইট ম্যান্ডারিনের ফল ধরা গাছ আছে,
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ড্রামের বেশ খানিকটা অংশ ফাঁকা আছে, আপনারা নিজেরা নিয়ে গিয়ে খাদ্য খাবার দেওয়ার সময় কিছু মাটি যদি বাড়াতে চান তাটাও পারবেন।
সুইট ম্যান্ডারিনের ফল ধরা গাছ আছে এগুলো, সুইট ম্যান্ডারিন।
আচ্ছা, সুইট ম্যান্ডারিন ফল ধরা গাছ।
হ্যাঁ হ্যাঁ, যারা খুঁজছেন সুইট ম্যান্ডারিন একটা বারো মাসি ভ্যারাইটি, দুবার থেকে তিনবার হচ্ছে, মিষ্টিও ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই গুটি ধরে আছে, এগুলো ফল ধরা রেডি গাছ, ফল ধরে আছে এইসব গুটিগুলো ফোনে হয়তো দেখানো যাচ্ছে না।
হুম, ছোট ছোট গুটি এসে গেছে।
এগুলো আরো গাছ আছে সুইট ম্যান্ডারিনের,
সুন্দর সুন্দর গাছ ড্রামের মধ্যে উনি করেছেন।
এই একটা ফুলে আছে,
ফুলে মোসাম্বি, তাই তো?
হ্যাঁ ফুলে এই সব গুটি সেরে গেছে বড় বড়,
হুম, দেখতে পাচ্ছি এদিকের ডালেও আছে একদম
এদিকে ডালেও আছে। আর এখানে আছে সুইট ম্যান্ডারিন আছে।
সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ সুইট ম্যান্ডারিনের ফল ধরা কিছু গাছে, কিছু কিছু গাছে ফল আছে।
এই তো এটা আছে এই যেখানে।
না না, এটা সুইট ম্যান্ডারিন না, এটা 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 ব্লাড মালটা আছে, ব্লাড মালটা ফল ধরা গাছ পাওয়া যাবে।
এটা কি আছে? এটা ব্লাড মালটা। আচ্ছা আচ্ছা, ব্লাড মালটার ভিতরটা কি একটু লালচে হয়?
হ্যাঁ লালচে হয়।
আচ্ছা, প্রত্যেকটা গাছ বন্ধুরা দেখার মতো ঝোপালো এবং সুন্দর, পাতা পোকায় কুঁচকে দিয়েছে, কেটে দিয়েছে এরকম নয়, সুন্দরভাবে ট্রিটমেন্ট করে উনি রেখেছেন এগুলোকে।
হ্যাঁ, কিছু গাছে করেছে, দু একটা গাছে ওটা, কিন্তু বাকি কিছু সব গাছের পাতা ঠিক আছে।
লেবু গাছ কিছুটা পোকা যে ধরবে না এটা নয়, কিন্তু ম্যাক্সিমাম পাতা দিয়ে আমার বিচার আর কি।
হ্যাঁ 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 এগুলো ব্লাড মালটা, ব্লাড মালটা গাছে কিছু কিছু ফল আছে, এগুলো ঝাংড়া এরকমই গাছ পাওয়া যাবে, এগুলো একটু কমে পাওয়া যাবে।
ব্লাড মালটা এই যে সাইজটা আছে, তাই তো?
হ্যাঁ ব্লাড হ্যাঁ ব্লাড মালটার আমরা ওই
আর আপনি তো একটা কথা বললেন আটশো থেকে হাজার টাকার মধ্যে ড্রামের ড্রাম সেটিং আছে, আর
হ্যাঁ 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 এইবার নিলে চার পাঁচটা নিলে হয়তো আরো কমে করে দেওয়া যাবে, সেটা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
আরও কমে করে দেওয়া যাবে। আর তাছাড়া হ্যাঁ, আর গামলা সেটিং হচ্ছে দেড় হাজার টাকা সর্বোচ্চ, নিচে হাজার থেকে দেড় হাজার।
হুম, সর্বোচ্চ আর হাজার থেকে দেড় হাজার, হাজার থেকে দেড় হাজার।
আমরা কিছু কিছু ক্ষেত্রে পরিষ্কার আঙুল দিয়ে গাছ দেখিয়ে দিয়েছি এটা হাজার বা এটা দেড় হাজার।
হ্যাঁ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন এবং দাম সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক।
এই এই গাছ আছে
আচ্ছা, এবার একটু যদি বস্তা প্যাকেটগুলো দেখিয়ে দেন।
বস্তার প্যাকেটে, এখানে আছে কিছু আফ্রিকান কমলা আছে।
আফ্রিকান কমলা, তাই তো?
হ্যাঁ, আর নেই বেশি, এগুলো আফ্রিকান কমলা আছে।
আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন?
আফ্রিকান কমলা তিনশো।
তিনশো টাকা।
এগুলো নাটাল আছে, নাটাল আড়াইশো।
আর এটা নাটাল, নাটাল গোল্ড কি?
না নাটাল,
শুধু নাটাল,
নাটাল আড়াইশো করে আছে।
নাটাল আড়াইশো। আর এই এখানে কিছু বড় প্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো কিছু ইন্ডিয়ান সিকি মোসাম্বি,
এটা ইন্ডিয়ান সিকি। হ্যাঁ
এগুলো কি তো ফলও ধরে গেছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, গ্রো ব্যাগের মধ্যেই ফল এসে গেছে।
বড় ব্যাগে আছে, হ্যাঁ দুশো টাকা করে।
দুশো টাকা করে ফল ধরা গ্রো ব্যাগের গাছ। আসুন এগুলো নিয়ে যান, তাতে আপনার ছাদ বাগান শোভা বাড়ান। এখনই ফল এসে গেছে, অতএব কোনো চিন্তার ব্যাপার নেই যে আপনার বাড়িতে গিয়ে পরের বছর কি হবে। এখনই যখন ফল আছে, তার মানে তো আশা করা যায় পরের বছরও আবার সিজন আসলে ফল এসে যাবে।
এখানে কি এখানে কিছু রফ আছে, রফ ম্যান্ডারিন আছে।
হুম, রক ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ, এগুলো রফ ম্যান্ডারিন আছে, আর বেশি না, চার পিস আছে রফ ম্যান্ডারিন।
রক ম্যান্ডারিন, এগুলোর দাম কিরম রেখেছেন?
রফ ম্যান্ডারিন এগুলো তিনশো করে।
তিনশো করে রক ম্যান্ডারিন।
আর রফ ম্যান্ডারিন আছে, তো অ্যাপ্রিনো আছে, অ্যাপ্রিনো হ্যাঁ এগুলো তিনশো করে।
অ্যাফ্রিনো, অ্যাফ্রিনো তিনশো।
অ্যাপ্রিনো,
দেখে নিন বস্তা প্যাকেট বা এখানে পিপি প্যাকেট আছে, তবে পিপি একদম ছোট না, বড় আছে প্যাকেটগুলো। তো আপনাদেরকে বিক্রির গাছ দেখাতে দেখাতে আমরা চলে এলাম ওনার যেগুলো মাদার প্লান্ট ওগুলো দেখাতে। তো এই যে মাদার প্লান্টটা আছে, এই যে এখানে ড্রামে করেছেন, এই ড্রামটার সাইজ কিরকম আছে?
এটা ইন্ডিয়ান সিকি আছে,
দুশো লিটারের হাফ করা আছে।
এটা দুশো লিটারের দাম হাফ করা।
আর এই গাছটার বয়স কত হবে?
হুম, তিন বছর তো হবে।
তিন বছর। কেননা এর যা সাইজ হয়েছে, প্রচুর ডাল। আর আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জুম করে দেখাচ্ছি, প্রত্যেক ডালে দেখুন গুটি সেট হয়েছে কিরকম ভাবে। একটা ডাল এত গুটি হয়েছে যে এই যদি সত্যি সবকটা গুটি লাগে তো ডালের তলায় কিন্তু ঠেকো দিতে হবে।
কিছু সাইজে বড় হয়েছে, সেই জন্য একটু সাইজটা বড় হয়ে গেছে।
এগুলো আগে এসেছিল তাই জন্য। হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিকি আছে।
এটা ইন্ডিয়ান সিকি মোসাম্বি।
হ্যাঁ,
আর এবারে যেটা আছে এটা, এতেও গুটি আছে দেখুন ফাঁকে ফাঁকে, একদম।
এতে গুটি আছে, এই গুটি আছে। এটা ভুটানি কমলা।
এটা ভুটানি কমলা।
হ্যাঁ
এগুলোর বয়স মোটামুটি ওই একই একই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছাদ,
দেখুন কি সুন্দর বড় বড় ড্রামে উনি মাদারের মাদার প্ল্যান্টগুলো করেছেন।
এটা ছাতকি আছে।
এটা ছাতকি,
হুম, এটা ছোট ছোট গুটি ভর্তি আছে।
অন্তত আট ন ফুট লম্বা হয়ে গেছে। আমরা দুজনেই পাঁচ ফুটের ওপরে হাইট আমাদের, তারপরেও গাছ আমাদের ছাড়িয়ে গেছে। আচ্ছা, এটা কি বললেন, ভুটানি?
না, এইগুলো ছাতকি কমলা।
আচ্ছা আচ্ছা, ছাতকি। দেখুন ছোট ছোট গুটি দেখাতে পাচ্ছি বন্ধুরা, জুম করে নিচ্ছি। আচ্ছা, এখানে ছোট ড্রামের মধ্যে যেটা করেছেন এটা কি গাছ আছে?
এটা Golden, Indian golden.
Indian golden mosambi, তাই তো?
হুম,
বাহ, একটা না দেখতে থাকুন সাইড দিয়ে ছোট গাছ, এক সাইড থেকে আবার ফুলও আছে দেখুন।
ছোট ছোট ফলও আছে।
ছোট ড্রামে করেছেন উনি। কিছু গাছ মাটিতেও দিয়ে দিয়েছেন না?
হুম হুম হুম,
মাটিতেও দিয়েছেন আর একটু দেখার জন্য যে গামলার গাছ কিরম হয় আর মাটির গাছ কিরম হয়।
এটা ব্লাড মালটা আছে।
ব্লাড মালটা।
হুম, গুটি ধরেছে, অনেক গুটি ধরেছে এই সেগুলো।
এই যে গাছে যে সব আপনার লেবু এসছে, এই লেবুগুলো মোটামুটি হারভেস্ট টাইমটা কিরকম হবে?
November December.
November ডিসেম্বরের দিকে হলো হারভেস্টিং টাইম, তাই তো?
হুম,
মোটামুটি ওর মধ্যে কিছু ভালো পেকে গেছে, কিছু কম পেকেছে, এগুলো থাকবে, কিন্তু একটা নভেম্বর ডিসেম্বর হারভেস্টিং time.
হ্যাঁ, এগুলো থাকবে। হ্যাঁ, harvesting time, main harvesting time.
ঠিক আছে, চলুন ওনার মাদার প্লান্টগুলো দেখিয়ে দিই আপনাদের, তাতে বুঝতে সুবিধা হবে যে আপনাদের গাছ কেনার সময় বিশ্বাসযোগ্যতা জন্মাবে।
এটা সুইট ম্যান্ডারিন আছে।
সুইট ম্যান্ডারিন দারুণভাবে গাছ করেছেন বড় ড্রামের মধ্যে। আর এখানে এই গাছটায় তো ফুল, এটা কি গাছ আছে?
এটা আপনার ডেকোপন আছে।
ডেকোপন কমলা, তাই তো? তবে এটাতে একটু ওষুধ চার্জ করতে হবে আপনাকে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একদিন বাড়িতে না থাকার কারণে এটা পুরোটাই কচি পাতা যেমন বেরিয়েছিল, বীজটা দেওয়া হয়নি, পোকাটা পুরোটা লেগে গিয়েছে পাতাতে।
তখনই লেগে গেছিল।
এখন আর কিছু করার নেই, এখন আর বীজ দিলেও হ্যাঁ হ্যাঁ
আবার নতুন পাতা বেরোলে, হ্যাঁ নতুন পাতা বেরোলে সেগুলোকে টেকানো যাবে, এগুলো আর কিছু করা যাবে না।
হ্যাঁ, এগুলো আর কিছু করা যাবে না।
দেখতে থাকুন বন্ধুরা।
এটা মাল্টি গ্রাফটিং করা আছে, কি কি ভ্যারাইটি আছে আমার নিজেরও মনে নেই।
আচ্ছা, এটা আবার মাল্টিগ্রাফটিং গাছ, তাই তো?
হুম,
বাহ, দেখুন কি সুন্দর ফল এসছে, প্রত্যেক ডালে এসছে। আপনার এই পিছন দিকে এই গাছটা কি আছে?
এটা পাঞ্জাব মালটা, এটা ফল আসেনি, এটা মাটিতে তো
আচ্ছা, পাঞ্জাব মালটা। আচ্ছা, এখানে একটা কথা বলে ফেললেন, মাটিতে তো, তার মানে মাটিতে ওই যেটা ট্রিটমেন্ট যেটা আমাদের বলে ড্রামে জল টান দিয়ে ফুল আনা ফল আনা, সেটা এখানে করা যায় না, মাটিকে তো জল টানানো যায় না, দেরি হবে।
দেরি হয়, মাটিতে দেরি হবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ড্রামের গাছকে আপনি অনেক রকমভাবে নিজের মতো করে জল কমিয়ে জল বাড়িয়ে সময় মতো করতে পারবেন, যেটা মাটিরটা তো আর করা যায় না। তাই উনি একটা কথা কিন্তু বললেন যে মাটির গাছ বলে এটাতে এবারে ফুল আসেনি।
না, মাটির গাছে গাছ বড় হলে তারপরে ফুল আসে বা ফল হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর ওদিকে আছে
একটু দামে আছে।
ড্রামে আছে পাকিস্তানি মালটা।
এটা পাকিস্তানি মালটা, সব গুটি দাঁড়িয়ে আছে,
বাহ, ছোট্ট কালি ড্রামে করেছেন, অন্তত ছ ফুট সাড়ে ছ ফুটের মতো লম্বা গাছটা দেখুন।
প্রচুর ফল আছে, অনেক ফল আছে।
আর এদিকে এই গামলারটা কি আছে, লম্বা হয়ে গেছে অনেকটা,
ওটা পাকিস্তানি কমলা একটা আছে,
পাকিস্তানি কমলা,
এটা প্রচুর গুটি ধরে আছে।
ভিয়েতনাম মালটা, তাই তো?
হুম হুম
একদম আমাদের ভিডিওতে আমরা বারবার এটাকে ম্যাজিক্যাল ফ্রুট বলি, একদম প্রচুর আসে এতে।
এটা এগুলোতে প্রচুর এসছে, মাটির গাছ তো।
এটা মাটির গাছ হওয়াতেও এতে ফল দাঁড়িয়ে গেছে।
হুম হুম প্রচুর ফল ধরেছে।
এটা কি ভ্যারাইটি আছে?
ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা।
হুম
দেখুন কি পরিমাণ উনি ডাল টেনে টেনে দেখাচ্ছেন, আমিও নিচে ধরছি আপনাদের জন্য ক্যামেরা।
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে হ্যাঁ, দক্ষিণ শাখা থেকে যদি কেউ আসতে চান, ডায়মন্ড হারবার লোকাল ধরে আপনাকে নাম নামতে হবে হোটো স্টেশন।
শিয়ালদার দক্ষিণ শাখা। হুম, আচ্ছা
হোটো স্টেশন বলতে বারুইপুরের দুটো স্টেশন পর, ডায়মন্ড হারবার লাইনে দুটো স্টেশন পর, কল্যাণপুর, দুর্গাপুর, তারপরের স্টেশন হোটো।
আচ্ছা,
হোটো স্টেশনে নেমে অটোতে বললে যে মৌখালি বাজার যাব, মৌখালি বাজার এসে আমাকে ফোন করলে আমি নিয়ে চলে আসতে পারবো।
হুম,
মৌখালি স্টেশন থেকে আমার বাড়ি চার কিলোমিটার।
আচ্ছা। আর এবারে ফোন নাম্বারটা একটু বলে
ফোন আমার ফোন নাম্বার হচ্ছে nine zero six four one seven double two.
বলে দিন।
আমার nursery র নাম মা বিষহরি nursery.
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মা বিষ।